কার নামে দেওয়া হলো কোন অ্যাকাউন্ট থেকে দেওয়া হলো সেটা তো আপনি বাইরে পড়লেন না তার মানে ছয় কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে যারা ভারতের বিরুদ্ধে বলবে আধিপত্যবাদের বিরুদ্ধে বলবে তাদেরকে আপনি নিঃশেষ করে দেন আচ্ছা সব নিঃশেষ করে দেন এই জন্য আমি বলছিলাম আপনি একাত্তর সালে বুদ্ধিজীবী হত্যা তো এই ভারত আর আমিলিক মিলে করছে একই কাজ এখনো করবে যাবেরা আপনারা যদি ভাবেন যে না আমাদের কাছে আসবে না এই এই শব্দ থেকে বের হয়ে আসেন নেক্সট টার্গেটি আপনারা সো বাংলাদেশকে বাঁচাতে গেলে নিজেদেরকে বাঁচাতে গেলে শোনেন বাহালুল এটা গিয়া ছিল ওই সরি বোন আপনার সময় আমি বলে দিলাম বাহালুল পাগল বলে একজন ছিল সে বাচ্চাকে জিজ্ঞাসা করছে দরবেশ সে তাকে পাগল পাগল বলতো সে জিজ্ঞাসা করছে বাচ্চাকে বাচ্চা বলছে তুমি কি চাও বালুর বলছে ঠিক আছে আমাকে এক কাজ করো মৃত্যু থেকে আমাকে রক্ষা করো চলছে তো ক্ষমতা নেই তাহলে তুমি কিসের বাচ্চা তাহলে যার কাছে চাবো যে আমাকে দিতে পারে তার কাছে চাবো আমরা আজকে কি করতেছি সবসময় ঘর থেকে বেরো আগে তাওয়াকুল বিল আল্লাহ বলে আল্লাহর হাতে সোপে দিয়ে বেরোচ্ছি হাদি বার বার বলল যে আমাকে যে কোনো মুহূর্তে গুলি করা হতে পারে আপনি আপনি এই দেশের ইন্টেলিজেন্স কি করছে ঘুমে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন আজকে আপনারা আওয়ামী লীগের সময় বললেন যে দশ হাত মাটির নিচে থাকলে আমরা তাদেরকে বের করে নিয়ে আসবো আজকে সেই সক্ষমতা কোথায় গেল